স্বাগতম আপনাদের। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে প্রকৃতি এখনো বেঁচে আছে তার আসল রূপে। গ্রামের মাঠের ভিতর দিয়ে চলে গেছে আঁকাবাঁকা পাকা রাস্তা, দুপাশে বিস্তীর্ণ সবুজের ফসলের মাঠ। সেই দৃশ্য মনে করে দেয় বাংলার প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। এই পথ ধরে হাঁটলে বা চললে মনে হয় যেন সময় থেমে গেছে। না আছে কোনো কোলাহল, না আছে কোনো দুশ্চিন্তা, শুধু আছে শান্তি আর প্রকৃতির নির্মল সৌন্দর্য। এই রাস্তা দিয়ে কৃষকেরা তাদের খেতে যায়, শিশুরা যায় স্কুলে, আর সন্ধ্যা নামলে ফিরে আসে জীবনের ক্লান্তি ভুলে পাওয়া এক প্রশান্তি। গ্রাম বাংলার এই পথগুলো শুধু রাস্তা নয়, এগুলো আমাদের সংস্কৃতি, আমাদের শিকড়, আমাদের জীবনের গল্প বহন করে। শহরের ব্যস্ত জীবনে হয়তো আমরা এই সৌন্দর্য ভুলে গেছি, কিন্তু এই ভিডিও আপনাকে মনে করিয়ে দিবে আমাদের আসল শান্তি কোথায়। যদি আপনারও ভালো লাগে বাংলার গ্রাম, প্রকৃতি আর এই নিস্তব্ধ সৌন্দর্য, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার গ্রামে এমন কোনো সুন্দর রাস্তা আছে কিনা। কারণ এই আঁকাবাঁকা রাস্তা শুধু একটা পথ নয়, এটা বাংলাদেশের হৃদয়ের একটি অংশ।